ইসলামী জিন্দেগির অর্থ কি? প্রতিটি মুসলমান নারী পুরুষের জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহ তাআলার বন্দিগির মাধ্যমে অতিবাহিত করা। যেহেতু আল্লাহ তাআলার বাণী অনুযায়ী আল্লাহ পাক মানুষ এবং জিন জাতিকে একমাত্র তারই ইবাদতের উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। এমতাবস্থায় শুধু নামাজ, রোজা, হজ, জাকাতই ইবাদত নয়, বরং প্রতিটি মানুষের দৈনিক ঘুম থেকে জাগ্রত হওয়ার পর আবার ঘুমানো পর্যন্ত 24 ঘন্টা সময়ের মধ্যে ব্যক্তিগত, সমষ্টিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক সহ আরও যত দিক হতে পারে সর্বক্ষেত্রে আল্লাহ পাকের হুকুম ও নবীজির সুন্নত তরিকায় সম্পন্ন করলে তা ইবাদতে পরিণত হয়ে যায়। সুতরাং এর জন্য আলাদাভাবে সময় বা অর্থ কোনোটিই ব্যয় করতে হয় না। যেমন ধরুন, কোনো পিপাসিত ব্যক্তির পানি পান করা প্রয়োজন। এখন সেই ব্যক্তি যদি পানির গ্লাস বাম হাতে নিয়ে দাঁড়ানো অবস্থায় পান করে, তবে তার পিপাসা নিবারণ হবে। আবার ওই ব্যক্তি যদি ডান হাতে গ্লাস নিয়ে বসে বিসমিল্লাহ বলে পানি পান করে, তারপর আলহামদুলিল্লাহ বলে, তবুও তার তৃষ্ণা মিটবে। ডান হাতে গ্লাস নিয়ে বসে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহর সাথে পানি পান করা নবীজির সুন্নত। আর এই সুন্নত তরিকায় পানি পান করার কারণে এটা ইবাদতে পরিণত হয়ে গেল। এটি একটি উদাহরণ মাত্র। এরকম হাজারো উদাহরণ আছে যা নবীজির তরিকায় করলে আমাদের ইবাদতে পরিণত হয়ে যাবে। এমনিভাবে প্রতিটি ক্ষেত্রে আল্লাহর হুকুম এবং নবীজির তরিকা মতো পালন করলে 24 ঘন্টার জীবন বন্দিগির মাধ্যমে কাটানো সহজ।